এই দু রকমের শাক দিয়ে তৈরি করব দারুণ সুস্বাদু রেসিপি। যারা শাক খেতে পছন্দ করেন তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন। পুঁই শাক আর মিষ্টি কুমড়া শাক কেটে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পুঁই শাক আর মিষ্টি কুমড়া শাক দুটোই একদমই কচি, আর এই রকম কচি শাক রান্না হতে খুব একটা সময় লাগে না। শাকের মধ্যে দেওয়ার জন্য আরও কিছু সবজি নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের বেগুনকে লম্বাভাবে কেটে নিয়েছি। দুটো বড় ঠুমে কেটে নেওয়া আলু, একেও আপনি লম্বা সাইজে কেটে নিতে পারেন। মিষ্টি কুমড়াকেও ঠুমে কেটেছি। আমি এর চোকা ছুলে দিয়েছি, আপনি চোকা সুদ্ধাও রান্না করতে পারেন। অল্প পরিমাণে বাড়িতেই কচু ছিল, ওটাকেও আমি লম্বা সাইজে কেটে নিয়েছি। আর একটা মিডিয়াম সাইজের টমেটো। এই রেসিপিকে আমি পেঁয়াজ রসুন ছাড়া রান্না করব, আপনি পেঁয়াজ রসুন দিয়েও রান্না করতে পারেন। আর নিয়েছি বিউলি ডালের বড়ি, আদা। এই রেসিপিতে ঝালের জন্য শুধু কাঁচা লঙ্কাই ব্যবহার করব। শাককে সেদ্ধ করে নেওয়ার জন্য ফ্রাই প্যানে গরম জল করে নিয়েছি। দেব পুঁই শাক আর মিষ্টি কুমড়া শাক। শাকগুলো একদমই কচি আছে, সেদ্ধ হতে সময় লাগবে না। নুন দিয়ে সেদ্ধ করলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। আপনি কুকারেও সেদ্ধ করে নিতে পারেন। ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রান্না করলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। অন্য ওভেনের উপরে কড়াই গরম করে দেব সরিষার তেল। তেলটা গরম হলেই দেব বড়ি। নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে বড়িকে লালচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। বড়ি লালচে হওয়া পর্যন্ত ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে বের করে নেব। একে ভাজতে 2 মিনিটের সময় লেগেছে। আর উষ্ণ গরম জলে বড়িকে ভিজিয়ে রাখবো। সেই তেলেই দেব বেগুন। একেও লালচে হওয়া পর্যন্ত ভেজে নেব। যদি আপনার ইচ্ছে হয় বেগুনকে অল্প পরিমাণে নুন আর হলুদ দিয়ে ভাজতে পারেন। ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে বের করে নেব। কড়াইয়ের বেঁচে যাওয়া তেলের মধ্যেই দেব আলু, আর একেও লালচে হওয়া পর্যন্ত ভেজে বের করে নেব। দেখুন লালচে হওয়া পর্যন্ত ভাজা হয়ে গেছে, বের করে নেব। একইভাবে মিষ্টি কুমড়া আর কচুকে কড়াইয়ে দিয়ে নেড়ে চেড়ে ভেজে বের করে নিতে হবে। আপনি এই সুস্বাদু রেসিপিতে আরও বেশ কয়েক রকমের সবজি দিয়ে রান্না করতে পারেন। সেই বেঁচে যাওয়া তেলের মধ্যে দেব 1.5 টিস্পুন পাঁচফোড়ন আর 3টা ভাঙা শুকনো লঙ্কা আর দুটো ছিঁড়ে নেওয়া তেজপাতা। তেজপাতা আর লঙ্কাকে অবশ্যই ছিঁড়ে দিবেন, তবে এর ফ্লেভারটা তেলে মিশবে। এই 3টা ফোড়ন এই রেসিপির জন্য মাস্ট, এটা দিতেই হবে। একে লালচে হওয়া পর্যন্ত ভাজার পরই এর থেকে খুব ভালো একটা স্মেল বেরোবে, তখনই দিতে হবে কেটে নেওয়া টমেটো আর স্বাদ মতো নুন। মিশিয়ে নিয়ে 1 মিনিট মতো ভেজে নেব। এই সময় টমেটোকে গলিয়ে নেবার কোনো দরকার নেই। সম্পূর্ণ সবজি দিয়ে কষাতে কষাতে টমেটো নিজেই গলে যাবে। অন্য ওভেনে মিষ্টি কুমড়া আর পুঁই শাকটাও সেদ্ধ হয়ে গেছে। ওভেনকে অফ করে একে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব।
টমেটোকে হালকা করে নেড়ে দেব। এর কাঁচা গন্ধটা চলে গেছে কিন্তু গলে যায়নি। এর মধ্যে দেব 1 ইঞ্চি থেকে বেশি গ্রেট করা আদা। নেড়ে চেড়ে 1 মিনিট মতো ভেজে নিতে হবে, বেশি ভাজবেন না, আদার ফ্লেভারটা তেতো হয়ে যাবে। ভেজে নেওয়া সবজিগুলো কড়াইয়ে দিয়ে দিতে হবে। আপনি বুঝে গিয়েছেন আমি কি তৈরি করছি। আমি Chachra recipe তৈরি করব। এই রেসিপিতে আপনি আরও অনেক রকমের সবজি দিতে পারেন। আমি সবজিগুলোকে ভেজে নিয়ে ব্যবহার করছি, আপনি ভাজা ছাড়াও রান্না করতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দেব হলুদ পাউডার। হলুদের সাথে ভেজে নেওয়া সবজিকে মিশিয়ে নিয়ে ততক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ হলুদের কাঁচা গন্ধ না চলে যায়। এবার দেব ভেজে নেওয়া বড়ি। Chachra রেসিপিতে বড়ির পরিমাণটা অল্প দিলেও চলবে। বড়িকে সবজির সাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবার পর দেব সেদ্ধ করা শাক। শাক সেদ্ধ করা জলটা ফেলে দেব না, শাকের সম্পূর্ণ ফ্লেভার এই জলে আছে, তাই জলসহ দিয়ে দেব। ফ্লেমকে লো মিডিয়াম রেখেছি। ভালো করে মিশিয়ে নেবার পর 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। শাকের জলটা শুকিয়ে গেলেই এর মধ্যে দেব ঝালের জন্য কাঁচা লঙ্কা। এই রেসিপিতে শুকনো লঙ্কার পাউডার ব্যবহার করব না, তাই কাঁচা লঙ্কার পরিমাণটা বেশি দিয়েছি। আর এই কাঁচা লঙ্কাগুলো খুব একটা ঝাল নেই পরিমাণে, তাই বেশি দিলাম। Chachra recipe কাঁচা লঙ্কা দিয়েই তৈরি করা হয়। ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দেব পরিমাণ মতো জল। প্রথমে এর মধ্যে বলক উঠা পর্যন্ত ঢাকা দিয়ে রান্না করব। বলক উঠলেই ঢাকাটা সরিয়ে ভালো করে নেড়ে দিতে হবে। সবজিগুলো উল্টে পাল্টে দিতে গেলে সেদ্ধ হবে ভালো। এবার ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। 5 মিনিটের পর ঢাকাটা সরিয়েছি, ছেঁচড়ার মধ্যে জলটা শুকিয়ে গেছে। নেড়ে চেড়ে মিশিয়ে নেবার পর সবজিগুলোকে চেক করে নিন সেদ্ধ হয়েছে কিনা। কচু আর আলু সেদ্ধ হয়ে গেছে, মিষ্টি কুমড়া তো ভাপেই সেদ্ধ হয়ে যায়। এর মধ্যে দেব ভেজে নেওয়া মশলা, জিরা, ধনিয়া, গোলমরিচ আর একটা লঙ্কাকে ভেজে নিয়ে কুটে নিয়েছি। জাস্ট এই মশলাকে শুধু মিশিয়ে নিতে হবে। তারপর ওভেনকে অফ করে প্লেটিং করুন। তৈরি হয়ে গেল Chachra recipe. এই রেসিপিকে আপনি ভাত আর খিচুড়ির সঙ্গে খেতে পারেন, তাছাড়া যে কোনো নিরামিষ দিনেও খাওয়া যাবে। খেতে দারুণ সুস্বাদু হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তো এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আমি এই Chachra রেসিপিকে শুকনো ভাতের সঙ্গে পরিবেশন করেছি। তাছাড়া এই Chachra রেসিপিকে অনুষ্ঠান বাড়ির মতো করতে চাইলে পেঁয়াজ, রসুন আর মাছের মাথা দিয়ে করবেন। তাছাড়া এখন তো নিরামিষ খাবারই দিন, এই রেসিপিকে ট্রাই করে দেখতে পারেন। সবাই আঙ্গুল চেটে ভাত খাবে। যদি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।